কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম লাইভে। কে কোথায় আছো সবাই ঝটপট যুক্ত হও লাইভে। নতুন ফোন থেকে লাইভ করছি, লাইভটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বলে যাবে। তো হ্যালো বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো লাইভে, সবাই ঝটপট লাইভে চলে আসো। গাইস, আমাদের বাড়ির পিছনে কতগুলা পানি, এগুলো সব বৃষ্টির পানি হয়েছে। বৃষ্টির পানিতে সব বন্যা হয়ে গেছে। আর আমি আশিক, লাইভটা লাইক লাইক করো, লাইক লাইক করো আর শেয়ার করো। ভিডিও কোয়ালিটিটা কেমন দেখাচ্ছে অবশ্যই একটু বলবেন। আমার ফে ইউটিউবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া এক মাস হয়ে গেল, আমি আজ পর্যন্ত দশ ডলার আর্নিং করতে পেরেছি। তাই ভাবলাম একটু লাইভ করি, লাইভ করলে নাকি বেশি ভিউ যায় আর এটা ভালো থাকে, তাই লাইভে আসলাম। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান আর বেশি বেশি কমেন্ট করে লাইভটা একটু শেয়ার করবেন।
অনেক দূর আসছে, তার জন্য এটা ভালো হচ্ছে না। কে কে লাইভ আছে একটু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্য কমেন্টে জানাবেন। ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে, ভালো হচ্ছে কিনা একটু অবশ্য বলবেন। বেশিক্ষণ লাইভ করবো না, তাড়াতাড়ি লাইভ বন্ধ করে দেবো, দশ মিনিট করব। ট্রাই করছি হচ্ছে কিনা, কোনোদিন লাইভ করিনি।